তো এই যে সবজি তোলা হলো, ভেন্ডি, ডাটা, হ ভেঙে গেছে গা।
সুন্দর মরিচ কি কষি দেখ ভেঙে গেছে গা।
কাঁচামরিচ তোলা শেষ, এখন বাড়িতে যাবো গা। চলো যাই গা। তাই একটু বাতাস থাকার কারণে অনেক আরামে তোলা যাইলো, নইলে যে গরম আর রোদ এখন। ওই যে ওইখানে সামনে খেয়াল হচ্ছে কাকার কাকি লাগে সম্পর্কে, কাকা কাকি ওনাদের মরিচ খেতে ওনারা মরিচ তুলতেছে আর দুজনে মিলে ঝগড়া করতেছে। তো এই যে এখন বাড়িতে চলে যাচ্ছি। এটা হচ্ছে ভক্তর সবজি ক্ষেত, এখানে আর ঢুকবো না। সকালবেলা ভক্ত ভেন্ডি তুলে নিয়ে গেছে, যাওয়ার সময় তো দেখাইলাম ওইখানে আসার সময়। তো এই যে দেখেন বাবার ধান ক্ষেত পেকে গেছে, তাই না মা? ইটাও কার্টুন দরকারি গো, পেকে গেছে গা, এটা পেকে গেছে গা।
কাটন খুব দরকার
এই যে রয়েছে বাবার ধান ক্ষেত, দেখেন পুরো ক্ষেত পেকে গেছে গা। তোমাকে এটা এত আগে পাকলো কে?
জাতি ফিরে অন্যটা
তো কার্টুন দরকার হলে কামলা নিয়ে কেটে এলাও খালি।
কাটন দরকার নেই।
এই যে পুরো এই যে ক্ষেত পেকে হলুদ হয়ে গেছে।